বিয়ে হলো একটা অভিশাপ। বিয়ে করে বিশাল বড় ভুল করেছি। আগে জানলে এরকম ভুল কখনোই করতাম না। তো আজকে তোমাদের সাথে আমি এই বিয়ে নিয়েই কথা শেয়ার করব, অনেক কথা রয়েছে। তো তোমরা ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে থাকো, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো hello everyone, welcome back to new video. আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো দুদিন ভিডিও আসেনি, তার জন্য তোমাদের সবার কাছে আমি আমি আগে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তাই আর ভিডিও করা হয়নি, তার জন্য আর ভিডিও আসেনি, তার জন্য তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। তো আজকে সকালবেলা উঠে যে জামা কাপড়গুলো ছিল মানার, আমার আর তোমাদের দাদা ভাইয়ের অনেক জামা কাপড় জমে গেছিলো, যেগুলো আমি চেয়ারের মধ্যে গুছিয়ে রেখেছিলাম। তো সেগুলোকেই ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে জামা পড়ে গেছিলো, দুদিন যেহেতু ঠিকঠাক করে কাজবাজ করিনি আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা লাস্টে আমি তোমাদেরকে বলছি। তো এদিকে জামা কাপড়গুলো অনেক হয়ে গেছিলো, তো সেগুলোকেই বসে বসে গোছাচ্ছিলাম। সবচেয়ে বেশি জামা ছিল মাম্মামের আর ওর পাপার, দুজনের এত জামা কাপড় ছিল কি আর বলবো, ওদেরটা গোছাতে গোছাতেই টাইম চলে যাচ্ছে। আর আমার ছিল দু একটা জামা কাপড়, সেরকম একটা জামা কাপড় আমার ছিল না, কারণ আমি আমার নিজেরটা নিজে গুছিয়ে নিই। আর একটু ভিডিও করতে করতে, কাজ করতে করতে একটু নাচ করছিলাম। কী গানে নাচ করছিলাম আমি ঠিক নিজেও জানি না, মানে আমি এরকম পাগলামো করেই থাকি, কাজ করতে করতে নিজের মনে গান করি, নিজের মনে নাচ করি। আর এদিকে বনু এসেছে, বনু এসেছিলো নেটের জন্য, আর আমি এদিকে ভিডিও করছিলাম বলে ও একটু লুকিয়ে পড়ছিলো, একটু লজ্জা টাইপের পায়। তো ওর ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, আর রিচার্জ শেষ হয়ে গেলে তো তোমরা জানো যে কীরকম লাগে নেট না থাকলে, ফোনটা যেন আর ফোনই বলে মনে হয় না। তার জন্য এসেছে, যেহেতু আমার আনলিমিটেড নেট সেই জন্য এসেছে ওর কানেক্ট করার জন্য। তো ওকে কানেক্ট করে দেবো, তার আগে আমি ওকে একটুখানি রাগাচ্ছিলাম। তো ঘরে অনেক কাজ পড়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর গতকাল রাত্রে আমি বিরুনি করে শুয়েছিলাম। তো এদিকে আমি চলে আসলাম, ঘর ফর গোছানো হয়ে গেছিলো। এদিকে আমি পর্দাটা টাঙাতে যাচ্ছিলাম, তখনই যে আমাদের বাড়িওয়ালা দিদি আছে, মানে বৌদি ভাই, তো সে এসেছিলো। এসে বলছে রেখা কী করছো? আমি বলছি যে কী আর করবো, কাজ বাজ করছি। বলছে তুমি কি ভিডিও বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ বানাচ্ছি। তো বলছে ও তো কোনো ব্যাপার না। তো বৌদি ভাইয়ের সাথে অনেক গল্প করেছি, প্রচুর গল্প করছিলাম, যেমন সংসারের টুকিটাকি কথাবার্তা হয় সেসবই কথাবার্তা শেয়ার করছিলাম। তো আমি কাজ করতে করতে গল্প করছিলাম। আর বৌদি ভাইটা না ভীষণই ভালো আর খুব মিষ্টি একটা বৌদি ভাই। আর বাড়িওয়ালা বলে মনেই হয় না, না দাদা ভাইকে মনে হয় না বৌদি ভাইকে মনে হয়, কাউকেই মনে হয় না। তো এখানে কথা বলতে বলতে বৌদি ভাই চলে গেল। তারপরে আমি চলে আসলাম আমার যে কাপড় জামাগুলো কেচেছিলাম সেগুলো মেলার জন্য, মানে কাচার জন্য। তো কাপড়গুলো কেচে নিয়েছি। এদিকে মাম্মামের ছিল কিছু, আর কিছু ছিল পাপার। তো আমার সেরকম একটা জামা কাপড় থাকে না, কারণ আমি চান করার পরে না কেচে নিই জামা প্যান্টগুলো, আর যে কটা থাকে সকাল সকাল কেচে নিই, আমার শুকিয়ে যায়। তো এদিকে আজকে একটু ক্যামেরা কোয়ালিটিটা একটুখানি আলাদা হচ্ছে, কারণ আমি না এডিট করার ঠিক মতন সময় পেলাম না, তাই আর ভালো করে এডিট করা হলো না। দেন তারপরে ওগুলো জামা কাপড়গুলো মিলে টিলে আমি এসে গেলাম রান্না করতে। যেহেতু আজকে রবিবার, আজকে সেরকম একটা রান্না করিনি। আজকে করেছিলাম আমি ডিমের কষা আর হলো ডাল আর পাঁপড় ভাজা ভাত আর ধনেপাতার চাটনি। সেরকম একটা আর কিছু করিনি, টুকটাকই হয়েছে। তো এখানে যে মশলাপাতিগুলো ছিল সেগুলোকেও ভালো করে গুছানো হচ্ছে না অনেক দিন ধরে, তো সেটা কালকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো। গোছানো শোকেস গোছাতে হবে, গোছানো রয়েছে কিন্তু আরও টুকটাক যে রয়েছে সেগুলো গোছাতে হবে। তো এদিকে রান্নাটা আমি এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি আর ওদিকে ডিম কষা করবো বলে ডিমটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো এদিকে রান্না করতে করতে না অনেকটা বেলা হয়ে যায়, আর অন্য অন্য দিন পড়ানো থাকে তাই একটু সকাল সকালের কাজ বাজ হয়ে যায়। আজকে যেহেতু রবিবার সমস্ত কিছু ছুটি, তার জন্য একটু তাড়াতাড়ি করতে গিয়ে দেরি হয়ে গেছে। একটু মায়ের বাড়িতে গিয়ে বসেছিলাম সকালবেলায়, গিয়ে একটু চা ফা খেলাম, খেয়ে টেয়ে আস্তে আস্তে তারপরে মামামকে খাওয়ানো, ঘুম থেকে তোলা করতে করতেই বেলা হয়ে গেছে। কখন যে সময় পার হয়ে গেছে বুঝতেই পারিনি। দেন তারপরে রান্না বান্না হয়ে গেছে, এদিকে ঘর ফর মুছে একবারে চানটা করে নেবো। তো এদিকে ঘর মুছতে চলে আসলাম, আর ওই দিক দিয়ে মাও ডাক দিচ্ছিলো যে একটু আয় এদিকে দরকার আছে তোর সাথে। তো আমি সেখানেও যাবো, এদিকে তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নেবো, করে নিয়ে তারপর যাবো। আর যেটা তোমাদের সাথে বলছিলাম সেটা চলো শেয়ার করি। বিয়ে নাকি মানে অভিশাপ বা বিয়ে করে ভুল করছি এরকম সত্যিই আমার কোনো মানসিকতা নেই। আমি বলবো যে আমি একটা লাইফে ভালো একটা লাইফ পার্টনার পেয়েছি, যার জন্য আমি এতটা ভালো রয়েছি যে আমাকে প্রত্যেকটা পদে বোঝে, মানে সমস্ত কিছু দিক থেকে সাহায্য করে বা সাপোর্ট করে, সমস্ত কিছুর দিক থেকে আমাকে খুবই সাপোর্ট করে। যেটা করব বলি সেটার দিক থেকেই আমাকে বিশাল সাপোর্ট করে আর আমাকে খুব মোটিভেটও করে। আর ওর না ওর দিক থেকে কোনো কিছু মানা নেই যে তুমি এটা করবে না, ওটা করবে না, সেটা করবে না। আমি মানে আমার নিজের মতন করে আমি বাঁচতে পারি আর আমাকে ভীষণই ভালোবাসে। আর কি বলবো, এর থেকে বেশি কিছু নেই। আর প্রচণ্ড কেয়ারিং, আর কোনো কিছু হলে মানে অনেকটা যত্ন নেয়, অনেকটা ভালোবাসে। এর থেকে বেশি আর কী বা চাওয়ার আছে। বিয়ে করে আমি বলবো আমি ভুল করিনি, কারণ আমার বর যথেষ্ট আমাকে ভালোবাসে আর যথেষ্ট ভালো রাখে। আর সংসারে তো খুঁটিনাটি হয়, তো তার জন্য আর কী আর করা যাবে।